আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলস নাস্তা বানিয়ে সবাইকে, ফ্যামিলির সবাইকে নাস্তাটা খাওয়াবো। মুরগির মাংসটা কেটে রেখেছি, নুডলসটাও কেটে রেখেছি এবং মশলাটাও কেটে
দশটা ডিম রেখেছি, মশলাগুলো কেটে রেখেছি এবং নুডলসগুলোও কেটে রেখেছি। এই হলো আজকে আমার নুডলসের সব কিছু গোছানো হয়েছে। এখন নুডলস রান্না করব। নুডলসগুলো পনেরোটার মতো কেটেছি। এখন গরম পানি করে রেখেছি জগে, সেগুলোকে নুডলসের মধ্যে ঢেলে দেব, যাতে নুডলসটা হালকা একটু সিদ্ধ করে নেব। বেশি নুডলস তো তাই। আজ আমার ছোট দেবর লন্ডন চলে যাইতেছে। এইমাত্র ওর ভাইয়া গেল এয়ারপোর্টে উঠাই দিতে। ওর ফ্লাইট একটা বাজে। যাই হোক, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ সবল থাকে, ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে নুডলসটা সিদ্ধ হয়। তরকারিতে লবণ বেশি দিলে যেমন তরকারি নষ্ট, ঠিক তেমনি স্বামীর সাথে খেস খেস করিলে স্বামী নষ্ট হয়ে যায়। শোন বোন, পুরুষ হলো বন্য পশু ঘোড়া, রেগে গেলে সংসারটা উল্টে পাল্টে হয়ে যায়। সবচেয়ে বড় বেশি জাহান্নামে যাবে কারা জানেন? আমরা নারীরা। কারণ আমরা অনেকে বাস্তব কথা জানেন, দুনিয়ার সর্বোচ্চ জ্ঞান আর সবচেয়ে শক্তিশালী ধৈর্য, শ্রেষ্ঠ সম্পদ বিশ্বাস, সবচেয়ে কাজ।
ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিলাম।
এখন আমি তেলটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি দশটা ডিম ভেঙে দেব আস্তে আস্তে করে। ডিম ভেঙে ডিমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে ডিমগুলো ভালো ভাজা হয়। তো আমার ডিমটা এখন প্রায় ভাজার দিক, এই তো। তা ভাজা হয়ে গেলে আমি।
ভাজা হয়ে গেলে আমার যে নুডলসগুলো সেদ্ধ করা আছে ওইগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দেব নুডলসগুলোকে। আসলে কি নুডলস খেতে সবাই পছন্দ করে, আমার সাহেব তো খুবই পছন্দ করে, আমার মেয়ে, দেবরের মেয়ে, ছেলে সবাই পছন্দ করে নুডলসটা। তাই আজকে বেশি করে নুডলস রান্না করব যাতে সবাই তৃপ্তি সহকারে খেতে পারে। যেহেতু আমার শ্বশুরবাড়ির যৌথ ফ্যামিলি, আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাজ করি। আজকে আমি নাস্তা বানাইতেছি, তো আজকে আর কি সবাই বলতেছে বড় মা তোমার হাতের নুডলস খাবো, তোমার হাতের নুডলস খুব ভাল লাগে, তাই আজকে আমি নুডলস রান্না করতেছি। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব ভালো করে, যাতে একটু ঝাল হয়। ঝাল হলে নুডলসটা একটু ভাল লাগে খেতে। এখন নুডলসটাকে আস্তে আস্তে সব ঢেলে দেব। আমার নুডলসগুলো আগেই সিদ্ধ করে আমি রেখেছি, ওগুলোকে এখন ঢেলে দিলাম ফ্রাই প্যানে। এখন নাড়াচাড়া করব যাতে নুডলসটা ভাজা হয়। মশলাগুলোও দিয়ে দিলাম যাতে সুস্বাদু ঘেরান আসে, তাই এখন নেড়ে চেড়ে নিলাম। আর আগে আমি মুরগির মাংসটাকে কষিয়ে রেখেছি ময় মশলা দিয়ে, ওটা পাশের চুলায় কষানো হয়েছে। এটা নুডলসটা নাড়াচাড়া হয়ে গেলে ওই মাংসটাকে নুডলসের মধ্যে দিয়ে দেব। নুডলসটা রান্না প্রায় শেষের দিক। এখন মুরগির মাংসটা যে কোরমা করে রেখেছি সেটাকে এখন নুডলসের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব সুস্বাদু ঘ্রাণ আসতেছে, ভালো লাগবে সবার, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।